আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের যাদের কম্পোজিশন মুখস্থ হয় না, তোমাদের কম্পোজিশন একটা প্রবলেম, কারণ হলো যে তোমাদের ven diagram থাকবে, তো তোমাদের সেখান থেকে কম্পোজিশন লিখতে হবে এবং দুইটা কম্পেয়ার আর কন্ট্রাস্ট টাইপের কম্পোজিশন দিবে। অনেকের এটা মুখস্থ হতে চায় না, এজন্য আমি তোমাদেরকে একটা ফরম্যাট দিয়েছি, এটা পড়লে তোমরা সবগুলো লিখতে পারবো। ওকে, একটা কম্পোজিশন থেকে তোমরা সব কম্পোজিশন লিখতে পারবা, যে তোমাদের যেগুলো কম্পেয়ার আর কন্ট্রাস্ট টাইপের। দেখো আমি এখানে তোমাদেরকে দেখো আমি এখানে টপিক দিয়ে দিছি, এখানে টপিক দিয়ে দিছি। যেমন তোমরা ভিলেজ লাইফ নিয়ে লিখবা, তাহলে এখানে ভিলেজ লাইফ লিখবা, এখানে সিটি লাইফ দিবা। যেমন তোমরা জাঙ্ক ফুড বা অন্য একটা নিয়ে লিখবা, আজ হেলদি ফুড, তাহলে তোমরা এখানে জাঙ্ক ফুড লিখবা, এখানে হেলদি ফুড লিখবা। তো তোমাদের যেটাই আসুক তোমরা কী করবা, এই টপিক ওয়ান এবং টপিক টু যে দুইটা নাম আছে ওই দুইটা নাম তোমরা এই দুই জায়গায় লিখে দিবা। ওকে, তারপর তোমরা এইভাবে এটা একটু শিখে একটু বারবার একটু লিখবা, দেখবা লিখলে এটা লিখতে পারবা, তখন এটা হয়ে যাবে। তারপর দেখো তোমাদের বলছিল যে তিনটা বডি লিখতে হবে। ওকে, যেমন আমরা বডি প্যারাগ্রাফ ওয়ান লিখলাম, তারপর তো এই বডি প্যারাগ্রাফ ওয়ানে তিনটা প্যারা দিতে হবে, একটা ভূমিকা তোমাদেরকে তিনটা বডি দিতে বলছে কম্পোজিশন লেখার সময়, আর বলছে যে একটা হলো তোমাদের ইন্ট্রোডাকশন, একটা হলো কনক্লুশন। তাহলে টোটাল তোমাদের পাঁচটা প্যারা হবে কম্পোজিশন। ওকে, মেইন প্যারা হবে তিনটা মাঝের। তাহলে আমরা দেখো এই যে তোমরা ইন্ট্রোডাকশন দেখো, তাহলে তোমরা কিন্তু ইন্ট্রোডাকশন যদি পরীক্ষা লিখতে পারো তাহলে কিন্তু মোটামুটি নাম্বার এখানে পাই যাবা। ওকে, একটু নাম্বার দিবে। তো তোমার টপিক ওয়ান আর টপিক টু নামটা লিখলেই কিন্তু তোমার ইন্ট্রোডাকশনটা হয়ে যাবে। তার মানে তোমার এটুকু শেখা, এটা শিখে ফেলবা। এরপর দেখো বডি প্যারাগ্রাফ ওয়ান সিমিলারিটিসগুলো লিখবা। তোমার টপিক যে টপিকটা লিখতেছো, যেমন তোমার জার্নি, ট্রেন জার্নি অথবা বাস জার্নি, তো তুমি এখানে train journey and bus journey লিখবা, এগুলো তুমি যা আছে সব দেখে লিখবা। ওকে, এখন তোমরা কি করবা, এইখানে তোমরা যদি পারো স্পেসিফিক কোনো সিমিলারিটি কোনো মিল পাও দুইটার মধ্যে, আর তোমরা ওই মিলটা লিখবা, না পারলে কোনো সমস্যা নেই, ওগুলো বাদ অ্যাভয়েড করে যাবা। ওকে, আর যদি কোনো গুরুত্বপূর্ণ কোনো বৈশিষ্ট্য পাও তাহলে এখানে লিখবা। আর গুড এক্সাম্পল is, তোমরা যদি পারো যে এখান থেকে দুইটা সম্পর্কে কোনো একটা ডিটেল লিখতে চাও, দুই তিনটা লাইন বানায় লিখবা, কেমন হয় হোক, সেন্টেন্স ভুল হয় হোক, বাকি লেখাগুলো যখন সুন্দর হবে তোমরা এখানে একটা দুইটা সেন্টেন্স একটু ভুল হলেও নাম্বার পাবা। ওকে, সাবজেক্ট ভার্বটা মেনটেন করে দুই একটা যা পারো একটা একটা সেন্টেন্স লিখে দিবা। হ্যাঁ, এরপর তোমরা বডি প্যারাগ্রাফ টু তোমরা আরেকটা প্যারা দিবা, এখানে কিন্তু প্যারার নামগুলো লেখা যাবে না, জাস্ট প্যারা দিবা, আরেকটা প্যারা দিবা। ওইখানে তোমরা কি করবা দেখো, one major differences lies in their, এখানে ডিফারেন্সগুলো লিখবা, স্পেসিফিক অ্যাকসেপ্ট, স্ট্রাকচার, পারপাস বা ইউজ, এগুলো নিয়ে তোমরা দুই একটা লাইন লিখবা যে এটা কোন কাজে ব্যবহার করা হয় বা এটার উদ্দেশ্যটা কি, এরকম যে কোনো তোমরা কি করবা এটা নিয়ে একটা বা লাইন দুইটা লাইন লিখবা, যা পারো তাই লিখবা, যেমন হয় হোক জিনিসটা তো একটু জানবা, ওইটা সম্পর্কে একটা লাইন লিখে দিবা। তবে টপিক ওয়ান লিখবা, টপিক ওয়ানের পরে এখানে ওটা সম্পর্কে একটা বৈশিষ্ট্য লিখবা, টপিক টু দিয়ে একটা বৈশিষ্ট্য লিখবা। ওকে, তারপরে এবার তুমি এই লাইনটা যেভাবে আছে এখানে তুমি পারলে দুইটা এক্সাম্পল দিবা, আর এই যে লাইনটা যা আছে তাই লিখে দিবা। ওকে, তাহলে এটুকুর মধ্যে তোমরা যতটুকু পারো একটা দুইটা লাইন যা পারো মনে যা আসে তোমরা কি করবা টপিকের উপর বেস করে মনে যা আসে বানায় লিখে দিবা। তারপরে বডি প্যারাগ্রাফ থ্রি তোমার ডিফারেন্স ইন ইম্প্যাক্ট। তো এবার তোমরা তিন নম্বর বডিতে তোমরা কি করবা, তিন নম্বর বডিতেও তাহলে তোমরা একটু একটু তোমরা কি করবা, এখানেও তোমরা একটু লিখবা, দুইটা তুলনা করে লিখবা, ডিফারেন্স ইন ইম্প্যাক্ট মানে প্রভাবগুলো লিখবা, এগুলো আমাদের কি প্রভাব ফেলে। ওকে, তুমি এখানে দেখো নাম দিয়ে দিচ্ছি ইম্প্যাক্ট অন, তোমার যদি লেখো লাইফ স্টাইল হয়, যেমন জাঙ্ক ফুড হেলদি ফুড, তাহলে লাইফ স্টাইল লিখবা, আর যদি কোনো কিছু যেমন হেলথ নিয়ে লিখতে পারবা, লাইফস্টাইল নিয়ে লিখতে পারবা। আবার যদি কোনো কিছু দেখা যায় যে অনলাইন বা ইয়ার শিক্ষা টাইপের হয় তখন লার্নিং শব্দটা লিখে দিবা। এটা আমি লিখেই দিছি, তোমরা এটা লিখে দিবা। এখানে টপিক ওয়ানের নামটা লিখবা, ওকে। তারপরে এখানে তোমরা একটা পাইলে একটা এক্সাম্পল দিবা, না পাইলে নেই। টপিক টুটা লিখবা, এখানে যা পারো এখানে একটা লাইন লিখে দিবা, ওকে। তারপর কনক্লুশন দেখো আমি যেটা দিছি তোমরা এটাই লিখে দিবা, ওকে। কনক্লুশন তোমাদের কিছুই করতে হবে না, তোমরা টপিক ওয়ান এবং টপিক টু যেটা আছে ওটা তোমরা এখানে লিখে দেবা। লিখে দেওয়ার পরে তাহলে দেয়ার ডিফারেন্সেস ইন স্পেসিফিক কোনো বৈশিষ্ট্য পাইলে এটা তুমি লিখবা, না পাইলে যেটা আছে এভাবে লিখে দিবা। ফাইনালি তুমি একটা চিন্তা করবা যে তোমার কোনো একটা লাইন যদি লিখতে পারো তো লিখবা, না লিখতে পারলে এটাই রাখবা, তাহলে তোমাদের কনক্লুশন হয়ে যাবে। Village life and city life এটা আসে, ভিলেজ লাইফ তোমরা এটা নিয়ে লিখবা। দেখো এই দেখো আমি ওইটাই ওইটার উপর বেস করে দেখো লিখছি, দেখো একটু বোঝা যাবে না যে তুমি ওইটার উপর বেস করে লিখছো। দেখো তাহলে প্রথমে একটা ইন্ট্রোডাকশন প্যারা দিতে হবে, তারপরে তোমাদের থেকে তিনটা প্রথমে তোমরা তারপর তোমাদেরকে তিনটা মেইন বডি প্যারা তিনটা বডি দিতে হবে, তারপর তোমরা কনক্লুশন দিবা। এবার পাঁচটা প্যারা দিয়ে তোমাদের কম্পোজিশনটা লিখতে হবে। তাহলে তোমাদেরকে এই কম্পোজিশনটা তোমাদের অনেক ইম্পর্টেন্ট, তোমরা এটা শিখে ফেলবা আর তোমরা প্যাটার্নটা শিখবা, তাহলে তোমরা যে কোনো কম্পোজিশন লিখতে পারবা। ভালো থেকো।